লড়াই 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 চাই।
সরকারি চাকরির সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক Quota বাতিলের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করতে যাওয়ার পথে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বৃহস্পতিবার বেলা 3:15টার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন আনসার ক্যাম্প এলাকায় এ ঘটনা ঘটে। ধাওয়া পাল্টা ধাওয়ার সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়েছে শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন। এতে পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থীসহ অত্যন্ত ২০ জন আহত হন। তাদের কয়েকজনকে বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে আছেন কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান। তিনি Poygam News কে জানিয়েছেন, আমরা শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করছি। শিক্ষার্থীরা আমাদের উপর ইট পাটকেল ছুড়ে শুরু করেছে। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ির দিকে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
এই নেতা না Quota, এই হাইকোর্ট না রাজপথ।
এরপর কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া বন্ধ থাকলেও আনসার ক্যাম্পের সামনে আবারও শুরু হয়। বেলা 3টা 40 মিনিটে সরজমিনে দেখা গেছে, আনসার ক্যাম্পের সামনে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এ সময় শিক্ষার্থীদের কাউকে কাউকে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে দেখা যায়। পুলিশও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছোড়েন। এ সময় আহত কয়েকজনকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে। Mahadi Hasan, Poygam news.
এই আরিফ ভাই, আরিফ ভাই, চলে আরিফ ভাই, চলেন চলেন, হেরা হেরা গুলি।
লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই নেতা না Quota, এই নেতা না Quota, হাইকোর্ট না রাজপথ, এই হাইকোর্ট না রাজপথ।
আপোষ না সংগ্রাম, জেগেছে রে জেগেছে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মেধা না Quota.